একটা চিরুনি আমাদের সংসারের কত গুরুত্বপূর্ণ একটা কাজ করে দিতে পারে, কত কঠিন কাজকে সহজ করে দিতে পারে, সেই টিপসটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। নিশ্চয়ই তোমরা উপকার পাবে এবং ভালো লাগবে। আমাদের থাই গ্লাস তো অনেকেই বাড়িতেই আছে, এখন ম্যাক্সিমাম বাড়িতেই এই থাই গ্লাস। আর এই থাই গ্লাসের যে চ্যানেল, সেই চ্যানেলগুলো কিন্তু ভীষণভাবে নোংরা হয়। তার সঙ্গে এই যে মার্বেলের যে কোনাগুলো, এগুলো কিন্তু ভীষণভাবে নোংরা হয়। এগুলো কিন্তু পরিষ্কার করতে আমাদের হিমশিম খেয়ে যেতে হয়। বিশেষ করে থাই গ্লাসের যে চ্যানেলের নোংরা, সেগুলো কিন্তু আমরা কোনো রকমভাবেই নোংরা পরিষ্কার করতে পারি না। তাই জন্য দেখো একটা চিরুনি নিয়েছি, এরকম হ্যান্ডেলওয়ালা চিরুনি হলে ভালো হয়, মানে হাতল লাগানো। আর একটা বাতিল মোজা নিয়ে নিয়েছি। এই মোজাটা দিয়ে আমি অনেক টিপসের কাজ করি জন্য দেখো, আর মোজাটাকে ভিজিয়ে নিয়ে এসেছি প্রথমেই, নিয়ে এটাকে ডবল ভাঁজ করে নেবো। তোমরা ছোটো মোজা নিলে সিঙ্গেল ভাঁজ করে নিতেও পারো। আর কিভাবে কাজটা করব দেখো, একদম ইজি ওয়েতে আমরা এই থাই গ্লাস বলো, আমরা মার্বেলের যে কোনা টোনাগুলো আছে, যেগুলোখানে আমাদের হাত যায় না, ন্যাকড়া যায় না, আমাদের পরিষ্কার করতে খুব কষ্ট, এবং ব্রাশও কিন্তু আমাদের যায় না। দেখো এইভাবে নিয়ে আমি এখানে একটা গার্ডার দিয়ে এখানটা আটকে দেবো, যাতে ওটা নড়বড় না করে, সুন্দরভাবে আটকে থাকে, আমাদের কাজটা করতে খুব সুবিধা হয়। তো এইভাবে যদি আমরা ছোট্ট ছোট্ট এই সমস্ত জিনিস দিয়ে ঘরের কাজগুলো করে নিই না, অনেক ইজি হয়ে যায়। এইবার দেখো একটুখানি হারপিক নেব, বাথরুম ক্লিনার যেটা হারপিক, এই মোজার মধ্যে একটুখানি এখানে একটুখানি লাগিয়ে নেবো। আর কিভাবে পরিষ্কার করব তোমরা দেখো, একদম নিট অ্যান্ড ক্লিন। আর এইভাবেই কিন্তু আমি বাড়ির থাই গ্লাস পরিষ্কার করি। আর এখানে একটু লিকুইড সাবান নেব, আমি এটা ওয়াশিং মেশিনে ইউজ করি, সেই লিকুইডটাই নিয়ে নিলাম। তোমরা ভিম লিকুইড বলো, যে কোনো লিকুইড সাবান এখানে নিয়ে নেবে। হ্যাঁ, লিকুইড সাবানই কিন্তু নিতে হবে, তোমরা বাসন মাজার সাবানও লিকুইড সাবান নিয়ে নিতে পারো। দেখো দুটো এইভাবে নিয়ে নিলাম। এবার সোজা চলে যাব আমার এই ইসে গ্লাসে। তোমরা দেখতে পাচ্ছ যে চ্যানেলগুলো কী পরিমাণে নোংরা হয়েছে। আমি এই চ্যানেল পরিষ্কার করার অনেকগুলো আইডিয়া দিয়েছি, কিন্তু আমার মনে হয়েছে যে এইটা কিন্তু সবথেকে ভালো একটা আইডিয়া। কারণ চিরুনি কিন্তু অনায়াসে এর মধ্যে ঢুকে যাবে না, চিরুনিটি কিন্তু নষ্ট হবে না। তোমরা বাতিল চিরুনিও নিতে পারো। আর দেখো এরকম ডলতেই তোমরা বুঝতে পারছো সমস্ত নোংরাগুলো কিন্তু, যেহেতু ভেজাটা মোজাটা ভেজা আর এর সঙ্গে হারপিক আর লিকুইড সোপ রয়েছে, সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি সুন্দর করে পরিষ্কার করছি আর তোমাদের সামনে নোংরাগুলোকে দেখাচ্ছি। অনায়াসে এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু এই চিরুনি আর মোজাটা কিন্তু চলে যাবে। আর অনায়াসে কিন্তু আমরা এই চ্যানেলগুলোকে কিন্তু পরিষ্কার করতে পারবো। আমার পুরো বারান্দাটাই এই চ্যানেল দেওয়া, তাই পুরো বারান্দাটাই আমি এইভাবে পরিষ্কার করে নেবো। তো তোমাদের একটা সাইড শুধু আমি দেখাচ্ছি যে কিভাবে এই চ্যানেলটা আমি পরিষ্কার করছি। দেখো খুব ইজি ওয়েতে আমি এই চ্যানেলের নোংরাগুলো কিন্তু এইভাবে পরিষ্কার করে নেবো। আর আমি দুবার তিনবার কিন্তু এই মোজাটাকে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে এসে লিকুইড প্রথমবার লাগিয়ে নিয়েছি, আর কিন্তু লিকুইড লাগাতে হবে না যেগুলো নিয়েছি। তো আমি দেখো প্রথমবার একবার লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু মোজাটাকে ধুয়ে ধুয়ে নোংরাটাকে ধুয়ে ধুয়ে এইভাবে কিন্তু মুছে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এটা যত ডলছি তত পরিষ্কার হচ্ছে। শুধু তাই না, এই যে বেসিনের নিচে যেখানে আমাদের একদমই হাত যায় না বা ব্রাশ দিয়ে বা কোনোভাবেই আমরা পরিষ্কার করতে আমাদের অনেক কষ্ট। এই যে এই কোনাগুলো, এই জয়েন্টগুলো আমাদের পরিষ্কার করতে কিন্তু অনেকটা কষ্ট। যেহেতু আমার এই বারান্দাটা স্টিকার লাগানো আছে, আমার খুব সন্তর্পণে কাজটা করতে হচ্ছে, যে কোনো মুহূর্তে কিন্তু স্টিকারটা জল লেগে গেলে উঠে যেতে পারে। তো দেখো আমি নিচে যে জয়েন্টগুলো, মার্বেলের যে জয়েন্টগুলোতে ভীষণ পরিমাণে নোংরা হয়, যে সেগুলো কিন্তু আমরা এরকম চিরুনিতে একটা মোজা লাগিয়ে আর লিকুইড লাগিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে এই জয়েন্টগুলো কিন্তু পরিষ্কার করে নিতে পারি। এগুলো আমরা রোজই মুছি, কিন্তু মুছলে পরে কিন্তু এই জয়েন্টের নোংরাগুলো আমাদের একদম যেতে চায় না। তো এইভাবে যদি একটুখানি মুছে নিই আর কতটা পরিষ্কার হচ্ছে তোমরা দেখে নাও, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা কার্যকর হচ্ছে। এইবার আমি যেহেতু এটাতে লিকুইড লাগিয়েছি, আমি বেসিনের যে নিচটা যেখানে সবসময় মোছা গেলেও সবসময় ডিপ ক্লিন করা যায় না, সেই জায়গাগুলোকে দেখো আমি জাস্ট কিন্তু এই চিরুনি আর এই মোজাটা দিয়ে ঘষে নিচ্ছি, আর কতটা পরিষ্কার হচ্ছে তোমাদের সামনে দেখো। আমরা গৃহিণীরা যদি বুদ্ধি আর কৌশল দিয়ে আমাদের ঘরের এই ছোট্ট ছোট্ট কাজগুলো করি না, তাহলে আমাদের ঘরের যে কোনো জিনিস মানে নিট অ্যান্ড ক্লিন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে জীবাণুমুক্ত থাকে, তার সাথে কিন্তু আমাদের মনটাও ভালো থাকে। তো দেখো এইভাবে আবার গার্ডারটা লাগিয়ে নিয়েছি, কারণ আবার একবার ধুয়ে নিয়ে এসেছিলাম। ধুয়ে নিয়ে এসে আমি এইভাবে কিন্তু পুরো আমার যেখানে যেখানে ব্রাশ বা হাত যায় না সেই সব জায়গায় আমি এইভাবে পরিষ্কার করে নিই। আমার এই ভিডিওটা কোথা থেকে কে দেখছো অবশ্যই কিন্তু কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, জানলে ভালো লাগবে। ভালো লাগলে বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো। তো দেখো এইভাবে কিন্তু আমি পুরো বেসিনের নিচটা, এই যে বেসিনের জয়েন্টগুলো যেখানে ভীষণভাবে নোংরা জমে, যেগুলো পরিষ্কার করা খুবই কঠিন কাজ, সেগুলো কিন্তু এইভাবে ডলে ডলে পরিষ্কার করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। একটা পুরনো মোজা আর একটা বাতিল হয়ে যাওয়া চিরুনি দিয়ে কিন্তু আমরা অনায়াসে এইভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছি। তো দেখতে পাচ্ছ বেসিনের নিচে জয়েন্টগুলোও কিন্তু ভীষণ পরিমাণে নোংরা হয়েছে। আমি সবটা কিন্তু একদম ক্লিন করে নিয়ে আসবো। সবটা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু ক্লিনিংয়ের কাজ করতেই পারো, আর একদম সহজ পদ্ধতি। তারপরে একটা ডাস্টার ভিজিয়ে নিয়ে এসে আমি সমস্তটা একবার মুছে নেব। তো দেখো ডাস্টারটা ভিজিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে আমি পুরো বেসিনটা কিন্তু মুছে নেব। তার সাথে যেসব জায়গাগুলোতে আমি করলাম মানে ডললাম, সেই সব জায়গাগুলো জয়েন্টগুলো ভালো করে মুছে নেব। তো এইভাবে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, আবার বলছি, তাহলে আমাদের অনেক কঠিন কাজ সহজ হয়ে যায়। তো দেখো কোনাগুলো এইভাবে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। একবারে র ই না দিয়ে, মানে হারপিক না দিয়ে এইভাবে করতে পারি। তো দেখতে পাচ্ছ যে কতটা নোংরা, দেখো আর একটা সাইড দেখাচ্ছি কতটা নোংরা তোমরা দেখতে পাচ্ছ। এইবার আবার কিন্তু আমি এই মোজাতে ওটা করে নিয়ে এবার কিন্তু আবার এই জায়গাটা পরিষ্কার করে নেব। তো দেখো আবার মোজাটা দিয়ে এটা এইভাবে পরিষ্কার করছি। আর পরিষ্কার তোমরা দেখেছো, প্রথমবারেও পরিষ্কার হয়েছে, দ্বিতীয়বারেও দেখো আর একটা জায়গাও আমি কিন্তু এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো শুধু তাই না, তোমরা দেখতে পাচ্ছ যে ওই বারান্দার যে জানলার যে স্ল্যাব সেগুলোতেও কিন্তু একটা দাগ হয়েছে, সম্ভবত চায়ের কাপ রাখা হয়েছিল ওই জন্য দাগ হয়েছে, সেটাও কিন্তু ডলে নেবো এবং সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু এরকম করে আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি, আস্তে আস্তে এইভাবে যদি তোমরা এরকম করে এই চ্যানেলগুলোতে এরকম করে টান দাও তাহলেই কিন্তু সমস্ত নোংরাগুলো একবারে তোমাদের এই মোজার মধ্যে, ভেজা মোজার মধ্যে একদম চলে আসবে। তো এইভাবে ধীরে ধীরে আমি চ্যানেলগুলোকে পরিষ্কার করে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার বলছি, আমার পুরো বারান্দাটা এই চ্যানেল, একটু সময় লাগবে, কিন্তু খুব সহজ পদ্ধতিতে এই চ্যানেলগুলো আমরা পরিষ্কার করে নিতেই পারি। তো দেখো অনেক কঠিন কাজ সহজ উপায়ে তোমাদের দেখিয়ে দিলাম। চ্যানেল পরিষ্কার করার ভিডিও আরও আছে, তোমরা পারলে চাইলে দেখে নিতে পারো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করোনি করে দিও। তো দেখো একদম ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি যে কতটা নোংরা ছিল আর কতটা পরিষ্কার করে নিতে পারলাম। এইভাবে তোমরা একদম ক্লোজ করে দেখাচ্ছি। আর যেটা দেখছো ওটা কিন্তু, যেটা কালো একটা দাগ দেখছো ওটা কিন্তু একটা প্যাড, মানে ওই চ্যানেল যাওয়ার যে একটা প্যাড থাকে না, ওটা কিন্তু একটা প্যাড, ওটা কিন্তু নোংরা না, ওটা চ্যানেল যাওয়ার জন্য ওটা লাগানো থাকে, ওটা সম্ভবত একটা গার্ডার। তো দেখো আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, এখনও কিন্তু পরিষ্কার করছি। আমি পুরো চ্যানেলের কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে তুলে দিলাম। ভালো লাগলে আবার বললাম একটা লাইক কিন্তু অবশ্যই করে যেও। আর এইভাবে তোমরা যাদের চ্যানেল আছে সেই চ্যানেলগুলো পরিষ্কার করতে কিন্তু অনেকেই হিমশিম খেয়ে যাও, অনেকটা বিরক্ত হও। আর এই চ্যানেল পরিষ্কার না করলে কিন্তু এই গ্লাসগুলো কিন্তু যাতায়াত একদমই করে না, অনেকটা টাইট হয়ে যায়। তো দেখো একদম কিন্তু চ্যানেলগুলো একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে গেছে একদম। তো এইভাবে পরিষ্কার করে নিতে পারো। তার সাথে তোমরা যেটা দেখালাম তোমাদের, যে আমাদের যে ঘরের কোনাকাঞ্চিগুলো, যেগুলোতে একদম হাত যায় না, ব্রাশ দিয়েও করা যায় না, সেগুলো কিন্তু তোমরা অনায়াসে এই চিরুনির মধ্যে মোজা লাগিয়ে করে নিতে পারো। তো দেখো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, একদম ক্লোজ করে দেখিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে আবারও বলে গেলাম যে লাইক করে কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে পেয়ে যাবে। আবার আসছি পরবর্তী একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলগুলো দেখো। আর দেখো আমি তোমাদের এই কাজটা দিয়ে দেখাচ্ছি যে কতটা ইজি হয়ে গেছে। দেখো যতক্ষণ নোংরা ছিল ততক্ষণ কিন্তু এটা আপ ডাউন করতে খুব বেগ পেতে হতো, একটু টাইট হয়ে যেত। তো দেখো এটাকে কিন্তু আমি বা একটু আপ ডাউন করে তোমাদের দেখিয়ে দিলাম, একদম কিন্তু ইজি হয়ে গেছে। দেখো আমি আবার তোমাদের একদম ক্লোজ করে দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। কতটা পরিষ্কার হয়েছে আবার একটু ক্লোজ করে দেখিয়ে দিলাম। আর এইভাবেই চ্যানেলগুলো তোমরা পরিষ্কার করো। তো চলো আবার আসছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর দেখছিলাম যে ওইগুলো রাবার, তো দেখলাম হ্যাঁ ওগুলো রাবার। চলো টাটা।